আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার বরাবরের মতো চলে আসলাম আজকেও আপনাদের জন্য নতুন কিছু রেডি ড্রেস নিয়ে। রেডি ড্রেসগুলা কিন্তু আমাদের খুবই সুবিধাজনক, কারণ আমরা যারা কর্মজীবী মহিলা তাদের জন্য তো কতটাই যে আরামদায়ক আর কতটাই যে সুবিধা রকমের একটা কার্যকলাপ, এটা বলে বুঝাইতে পারবো না। কারণ যারা বাইরে আট থেকে দশ ঘন্টা বাইরে থাকে কাজ করে, তাদের জন্য অন্য কোনো কাজে নিজেকে ইনভলভ করা কোনোভাবেই পসিবল হয় না। আর ড্রেস তৈরি করা, কেনা, এটা তো আরো হয় না। আমি হয়তো আনস্টিচ একটা ড্রেস কিনে নিয়ে আসলাম, কিন্তু এটাকে আমি ঘরেই ফেলে রাখলাম দিনের পর দিন, আর টেলারের কাছে দেওয়া হলো না, কারণ আমার সময় হচ্ছে না, ম্যাচিং করতে লেস কিনতে পারতেছি না, তারপরে আপনি all all over cut piping দিতে চাচ্ছি, সেটার কাপড় কিনতে পারছি না, সেই জন্য আমাকে আর টেলারের কাছেও যাওয়া হচ্ছে না, বা সবকিছু কেনাকাটা হয়েছে কিন্তু ভালো একটা টেলারই খুঁজে পাচ্ছি না। এই সবকিছু চিন্তা করতে করতে তিন শেষে দেখা গেছে ড্রেসটাই বানানো হয় না। কিন্তু ত্রিকন্যা আপনাদের সেই সমস্যা থেকে দূর করে দিচ্ছে, কারণ খুব সুন্দর করে কোয়ালিটি, একদম টেইলার কোয়ালিটি করে আপনাকে ড্রেসটা আপনার হাতে তুলে দিচ্ছে। খুব সুন্দর করে ঘের থাকবে এবং অল ওভার কট পাইপিং থাকবে, ম্যাচিং করা কট পাইপিং থাকবে, অড লাগা কোনো কট পাইপিং থাকবে না এবং লেস থাকবে না। আপনারা নিশ্চিন্তে করে নিয়ে নিতে পারবেন। আমাদের ড্রেসের ঘের থাকে হচ্ছে আঠাশ থেকে তিরিশ, লং থাকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বডি থাকে হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, আর হাতার লেন্থ থাকে হচ্ছে আপনার আঠারো থেকে সরি বিশ থেকে একুশ এবং সালোয়ারের লং থাকে হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ। নামাজি দোপাট্টা, একদম পুরোটাই নামাজি দোপাট্টা, খুবই সুন্দর সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর, খুবই আরামদায়ক। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আমাদের ইনবক্স করে ফেলবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন সেই সকল আপুদের বলবো আপনারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। শপে এসে আপনি আমার আপনি কোয়ালিটিটা দেখতে পারতেছেন, আপনার ড্রেসের ডিজাইন দেখতে পারতেছেন যে আমরা ভিডিওতে যা দেখেছি তাই আছে কিনা সেটাও আপনারা যাচাই করতে পারবেন। তো এই এই সকল দেখার জন্যই কিন্তু আমি সবসময় আপনাদের অনুরোধ জানাই যে ড্রেসটা আপনারা এসে নিয়ে যান। অনলাইনে যারা নিবেন তারা তো নিবেনই, যারা আসার সুযোগ সুবিধা আছে তারা অবশ্যই এসে নিয়ে যাবেন। এটা হচ্ছে একটা খুব সুন্দর ডিপ যে বেগুনিটা, সেই বেগুনিটা একদম সুন্দর, তার সাথে ডিপ ম্যাজেন্টার কম্বিনেশন, আর দোপাট্টা সেই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর সুইস কটনের মধ্যে রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। চট জলদি করে স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা চৌষট্টিটা জেলা থেকেই আপুরা ভাইয়ারা নিতে পারবেন। গিফটের জন্য, নিজের জন্য, যার জন্যই নেন না কেন খুব সুন্দর, বউ, খালা, মা, চাচি সবার জন্য এই ধরনের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, কারণ হাতের নাগালেই দাম এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ত্রিকন্যার সাথেই থাকবেন, ছেড়ে যাবেন না কোথাও। ভালো ভালো জিনিস নিয়ে ত্রিকন্যা আপনাদের মাঝে সবসময় বিরাজ করবে। আল্লাহ হাফেজ।